কীটনাশক খেয়ে আ*ত্মঘাতী হয় এক মানসিক ভারসাম্যহীন এক বৃদ্ধ। শনিবার রাতে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে তার মৃত্যু হয়। জানা যায়, বাড়িতে কেউ না থাকার সুযোগে কীটনাশক খেয়ে আ*ত্মঘাতী হয় সে। মৃতের নাম অনিল মণ্ডল। তার মৃত্যুতে শোকাহত পরিবার।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six.
কীটনাশক খেয়ে আ*ত্মঘাতী হয় এক বৃদ্ধ। বাড়িতে কেউ না থাকার সুযোগে এমন কাণ্ড ঘটান তিনি। ঘটনাটি ঘটেছে জিয়াগঞ্জ আমাইপাড়া এলাকায়। পরিবার সূত্রে জানা যায়, তিনি মানসিক ভারসাম্যহীন ছিলেন। খবর পেয়ে প্রথমে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এরপর তাকে লালবাগে রেফার করা হয়। সেখান থেকে তাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে আসা হয়। সেখানেই শনিবার রাতে তার মৃত্যু হয়। মৃতের নাম অনিল মণ্ডল। তার মৃত্যুতে শোকাহত পরিবার।
আমার বাবার ব্রেনটা একটু প্রবলেম ছিল, ডাক ব্রেনটের ডাক্তার দেখাচ্ছিলাম। তাতে সেদিনকে কী জানি কী হলো, হঠাৎ করে বাবা বিষ এনে খেয়ে নিয়েছিল। দিয়ে হসপিটালে আমার স্ত্রী, আমার ভাইয়ের স্ত্রী দুজনে জিয়াগঞ্জে নিয়ে আসে, জিয়াগঞ্জ হসপিটালে। ওখান থেকে ট্রান্সফার করে, ট্রান্সফার করে লালবাগে দেয়, লালবাগ থেকে বহরমপুরে। কোনো কাজ নেই। বাবা এমনিতেই অ্যাক্সিডেন্ট মানুষ, এর আগে মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট হয়েছিল, পা অপারেশন করা হয়েছিল। না, বাড়িতে কেউ ছিল না।
আমি আমার ফেভারিট, আমার মতো আর কেউ।
চঞ্চলতা তার কথায় কথায়, জীবনে মিশে রঙ ভরায়, চুপি সারে মনে সে সাধে সবাইকে পাগল করে, পাগল করে।
আমারই মতো আমার নিজের পতাকা।
পতাকা চা, গজব কা স্বাদ।